এই গোলবাজার এলাকার যারা ব্যবসায়ী বন্ধুরা আছেন, মাইকের মধ্য দিয়ে আমাদের কথাগুলি যারা শুনছেন, আমি আপনাদের আমাদের সংগঠনের তরফ থেকে অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। আমি আলোচনার শুরুতে আপনাদের যেটা বলতে চাই, যে নির্দিষ্ট দাবিগুলি নিয়ে আজকে আমরা মিছিল করছি, এই দাবিগুলি কোনো নতুন দাবি নয়। বিগত কয়েক মাস ব্যাপী গোটা রাজ্য জুড়ে আমাদের সংগঠন ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন কাজের দাবিতে, নেশার বিরুদ্ধে, আইন শৃঙ্খলা রক্ষা সহ দুর্নীতির বিরুদ্ধে গোটা রাজ্যব্যাপী যুবকদের সংগঠিত করে, যুবতীদের সংগঠিত করে লড়াই আন্দোলন আমরা সংগঠিত করছি। এই লড়াই আন্দোলনের অঙ্গ হিসেবে আগামী 6 মে আমাদের পশ্চিম জেলা ভিত্তিক যে যুব মিছিল ডিএম অফিসে ডেপুটেশনের উদ্দেশ্যে এখানে অনুষ্ঠিত হবে, এই মিছিলকে সামনে রেখে প্রচারের জন্য, মানুষের কাছে আরো বেশি করে বার্তা নিয়ে যাওয়ার জন্য আজকে এই চারটা লোকাল কমিটির যৌথ উদ্যোগে এই ছোট্ট সভা এবং একটা ছোট্ট মিছিলের আয়োজন আমরা এখানে করেছি। শুরুতেই যেটা বলতে চাই, অত্যন্ত হৃদয় বিদারক ঘটনা, কাশ্মীরের পেহেলগাঁওয়ে সন্ত্রাসীদের হাতে আমাদের যে সমস্ত ভারতীয়রা খুন হয়েছেন, আমি তাদের স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করছি। বন্ধুগণ, আমাদের রাজ্যের যে কর্মসংস্থানের যে চিত্র, এই চিত্র অত্যন্ত ভয়াবহ চিত্র। গত বিধানসভা অধিবেশনে সরকারের দেওয়া তথ্য এই চিত্রটা আমাদের সামনে পরিষ্কার হয়েছে। মহাকরণ থেকে পঞ্চায়েত প্রতিটা দপ্তরে যে কর্মী সংকট রয়েছে, জনজীবনের যে পরিষেবাগুলি রয়েছে, সমস্ত পরিষেবাগুলি কর্মী সংকটের দরুন মুখ থুবড়ে পড়েছে। আমাদের রাজ্যের স্বাস্থ্য দপ্তর, যিনি এই রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি স্বাস্থ্য দপ্তরের মন্ত্রী, প্রতিদিন দেখি নানান অনুষ্ঠানের মধ্য দিয়ে তিনি বড় বড় কথা, বড় বড় ডায়লগ এখানে আমাদের সামনে তুলে ধরেন। গত 25শে এপ্রিল আমাদের চোখের সামনে আঙুল দিয়ে দেখিয়ে দিল, একটা অটো চালকের মেয়ে চিকিৎসকের অভাবে জিবি হাসপাতালের বেডে কাতরাতে কাতরাতে মা বাবার চোখের সামনে ওই মেয়েটার প্রাণ ঝরে গেল। এটা শুধু একটা ঘটনা না, সারা রাজ্যে এ ধরনের ঘটনা আজকে সংঘটিত হচ্ছে, যেগুলি আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছে স্বাস্থ্য দপ্তরের বেহাল দশা। শুধু স্বাস্থ্য দপ্তর নয়, শিক্ষা দপ্তর, পঞ্চায়েত দপ্তর, আরো নানা আনুষঙ্গিক যে দপ্তরগুলি রয়েছে, প্রতিটা দপ্তরে আজকে কর্মী সংকটায়, কর্মী স্বল্পতায় ভুগছে। এই কর্মী স্বল্পতায় আজকে জনজীবনের উপর যে পরিষেবাগুলি পেয়ে থাকে মানুষ, এই পরিষেবাগুলি আজকে মুখ থুবড়ে পড়ছে। গুরুত্বপূর্ণ দপ্তরগুলি আজকে সাইনবোর্ডে পরিণত হয়েছে। তার আমরা তীব্র নিন্দা, ধিক্কার জানাই। স্বাস্থ্য দপ্তরে 1000-এর উপর চিকিৎসকের পোস্ট খালি রয়েছে, হাজার হাজার নার্স পদে খালি আছে, কিন্তু সরকার কোনো নিয়োগ করছে না। শুধু স্বাস্থ্য দপ্তর নয়, সমস্ত দপ্তরে আজকে হাজার হাজার শূন্য পদ খালি আছে। সর্বশেষ যে তথ্য, মুখ্যমন্ত্রী খোঁজ দিয়েছেন বিধানসভায় দাঁড়িয়ে, প্রায় 51,784টা এখানে খালি পদ রয়েছে, যে পদগুলি অবিলম্বে পূরণ করতে হবে, না হলে এটা পর্যায়ক্রমে সেই পদগুলো অবলুপ্ত হয়ে যাবে। আমরা আপনাদের জানার জন্য বলছি, 2017 সালে যখন বামফ্রন্ট সরকার ছিল রাজ্যে, তখন শূন্য পদের সংখ্যা ছিল মাত্র 17,000। এই বিজেপির 7 বছরের শাসনে আজকে শূন্য পদের সংখ্যা প্রায় 51,000-এর উপর দাঁড়িয়েছে। ফলে কর্মসংস্থানের যে ভয়াবহ চিত্র, এটা আজকে আমাদের সামনে পরিষ্কার। এই সরকার সম্পূর্ণ বেকার বিরোধী, এই সরকার বেকারদের বিরুদ্ধে কার্যত যুদ্ধ ঘোষণা করেছে। কাজে আমরা ডিওয়াইএফ, টিওয়াইএফ, আমরা সরকারের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছি যে কর্মসংস্থানের প্রশ্নে সরকারকে সদর্থক ভূমিকা পালন করতে হবে। প্রতিটা দপ্তরে শূন্য পদগুলি খালি আছে।